আমি এসে পড়েছি আমার মায়ের রান্নাঘর চ্যানেলে। আমি আজকে গুঁড়ি গাঠি কচু আছে ছোট ছোট, সেই গাঠি কচু চিংড়ি মাছ দিয়ে রান্না করব। দেখুন, প্রথমে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা তেলে ফোড়ন দিলাম, সর্ষের তেল। হ্যাঁ, সর্ষে তেলে অবশ্যই করবেন, খেতে ভালো লাগবে। বেশ কিছুটা পেঁয়াজ কেটে লাল লাল করে ভেজে রাখলাম, তারপরে চিংড়ি মাছ দিয়ে দিলাম। এবার গাঠি কচু আমি ছোট ছোট গাঠি কচু সেদ্ধ করে তাকে ছাড়িয়ে রেখেছিলাম, সেদ্ধ করে তাকে ছাড়িয়ে রেখেছিলাম। এবার পেঁয়াজগুলো ভাজা হয়েছে, তারপরে চিংড়ি মাছগুলো আমি নুন হলুদ মাখানো দিয়ে দিয়েছিলাম, সেগুলোও ভাজা হলো, সেগুলোও ভাজা হলো। এবার আমি আদা আর কাঁচা লঙ্কা বাটা আর একটু টমেটো বাটা একসাথে বেটে দিয়ে দিলাম। আদা, কাঁচা লঙ্কা, টমেটো, পরিমাণ মতন হলুদ দিলাম, দু চামচ জিরের গুঁড়ো দিলাম, দু চামচ ধনের গুঁড়ো দিলাম। দেখুন বন্ধুরা, একটু জল দিয়ে কষালাম যাতে কাঁচা মশলার গন্ধটা না থাকে। পরিমাণ মতন নুন দিলাম আর পরিমাণ মতন মিষ্টি দিলাম, পরিমাণ মতন মিষ্টি দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষানো হয়ে গেল। তেল ছেড়ে দিচ্ছে, দেখুন তেল ছেড়ে দিচ্ছে। এবার আমার এই যে সেদ্ধ করে গাঠি কচু ছাড়িয়ে রাখা সেটা দিলাম। সেদ্ধ করে গাঠি কচু ছাড়িয়ে রাখা সেটা দিয়ে আমি কষাতে লাগলাম। দেখুন, বেশ ভালোভাবে কষিয়ে ফেললাম আমি। দেখুন, একটু কষাতে সময় লাগে। তারপরে আমি মাপ মতন গরম জল দিয়ে দিলাম, পরিমাপ মতন গরম জল দিয়ে দিলাম। গরম জল দিলে সুন্দর খেতে হয়, পানসে ভাবটা কেটে যায়। এবার টকবক করে ফুটছে দেখুন। এবার আমি গরম মশলা দিয়ে দেব, মাপ মতন গরম মশলা দিয়ে দেব। দিয়ে দিলেই আমার সুন্দর এই গাঠি কচু চিংড়ি মাছ দিয়ে রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে। ভীষণ ভালো খেতে লাগে, গরম ভাতে খেয়ে দেখবেন বন্ধুরা, হুম খুব টেস্টি। দেখুন, খুব ভালো লাগবে খেতে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন।